সাউথ সিটি মলের কাছে তালতলার মাঠে হয়ে গেল কলকাতা শপিং এক্সপো। গিয়েছিলাম অন্য কাজে, কিন্তু মেলার হাতছানি সে তো উপেক্ষা করা যায় না, তাই ঢুকতেই হলো। গটগট করে ঢুকে যাচ্ছি, এমন সময় গেটে বাধা পেলাম। না, কোনো এন্ট্রি ফি নেই এই মেলাটার, কিন্তু নাম রেজিস্ট্রেশন করে ঢুকতে হবে, এই হচ্ছে নিয়ম। নাম লিখতে আমার আপত্তি নেই, কিন্তু ফোন নাম্বার সব জায়গায় লিখতে আমার আপত্তি আছে, বিশেষ করে যার সঙ্গে আধার লিঙ্ক করা রয়েছে। তাই মেয়ের ফোন নাম্বার লিখে ঢুকে পড়লাম এক্সপোতে। এটা কোনো ওপেন এয়ার মেলা নয়, সেই জন্য ভেতরে প্রচুর আলো পাখার বন্দোবস্ত রয়েছে। ভারতের বিভিন্ন প্রদেশ থেকে আসা নানান রকম স্টল যেমন রয়েছে, তার সঙ্গে দেখলাম দক্ষিণ কলকাতার বিখ্যাত বিখ্যাত সব বুটিকের দোকানও রয়েছে।
আচ্ছা, মানে যা দাম ডাবল,
একটা নিলে একটা ফ্রিতে পাবেন।
একটা নিলে আরেকটা ফ্রি। আচ্ছা
এটা কোম্পানির প্রমোশনের জন্য, অন্য কিছু নয়।
আচ্ছা আচ্ছা।
প্রথমেই চোখ আটকে গেল গণেশ কোম্পানির দোকানে।
ছাতু বাদ দিয়ে, ছাতু আর পোস্ত বাদ।
মশলাপাতি কিনে চলে এলাম এই ফলের দোকানে। আফগানিস্তান থেকে আসা একদম ফ্রেশ নানান রকম ফল নিয়ে চলে এসেছে একটা দিল্লির কোম্পানি। ঠিক তার পাশেই রয়েছে একদিকে সাবেকি গয়নাগাটি আর আরেকদিকে আধুনিক গয়নাগাটির একটা স্টল। রয়েছে দক্ষিণ কলকাতার স্থানীয় বেকারির খুব সুস্বাদু নানান রকমের পেস্ট্রি, প্যাটিস, ব্রাউনি। এগুলো হলো মেলার মাঠের সব থেকে গুরুত্বপূর্ণ আকর্ষণীয় জিনিস, কারণ এই রকম ধরনের জিনিস আমরা সচরাচর দোকানে কিনতে পাই না। আধুনিক যুগের নানান রকমের ঘর সাজানোর জিনিস, আসবাবপত্র এগুলোও চোখে পড়ল।
এ- এগুলো বললেন না?
ব্যাম্বু ব্রাশ, ব্রিসেলস, ব্রিসেলসটাও ব্যাম্বু।
না, এই যে এই ইয়েগুলো, ব্রেসেসগুলো ব্যায়াম এত ম- মোলায়েম হলো কি করে?
এটা মাইক্রো, এটা আপনার ব্যাম্বু ফাইবারের ব্রিসেলস।
আচ্ছা, কোথা থেকে তৈরি হয়?
এটা আমাদের ম্যানুফ্যাকচার হয় আনন্দপুর থানার পাশে।
আচ্ছা, কোথায় সেটা, মানে কলকাতাতেই?
হ্যাঁ, কলকাতা।
আচ্ছা আচ্ছা।
অর্গানিক সোপস আছে, কিছু ক্রিমস আছে, সিজনাল হার্বস থেকে তৈরি কিছু ক্রিমস, শ্যাম্পু আছে এখানে, আর এটা বিটরুটে তৈরি লিপ বাম।
আর এগুলো হচ্ছে শ্যাম্পু। আচ্ছা, আর এটা হচ্ছে উট্টান।
হ্যাঁ,
আচ্ছা, দাম কত?
Two twenty. এটা আপনি রোজ ওয়াটার বা মিল্ক থেকে মিক্স করে প্যাক বানিয়ে।
আচ্ছা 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 আচ্ছা। Eco friendly lifestyle. ঠিক আছে, আমি একটা উম, এম, এটাই দেখি, হলদি চন্দন। এটা
আর নাইট ক্রিমটাও ট্রাই করুন। নাইট ক্রিমটা আমি,
নাইট ক্রিম তো একটা ব্যবহার করছি, ওই জন্য ভাবছি যে।
আচ্ছা আচ্ছা, শ্যাম্পুটা ট্রাই করুন।
কাশ্মীর থেকে এসেছে আখরোট কাঠ আর রোজউডের তৈরি অপূর্ব সুন্দর কারুকাজ করা নানান রকমের আসবাবপত্র।